তো বন্ধুরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তা আজকে অনেক তো মাছ মাংসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আজকে একটা রেসিপি শেয়ার করছি। এটা হচ্ছে পকোড়া, এঁচোড়ের পকোড়া। তাই জন্য এঁচোড়টাকে আমি ভালো করে আগে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর এক টুকরো আলু দিয়েছিলাম। আর এখানে মানে পকোড়ার জন্য যা যা মশলা লাগবে সেগুলোকেও আমি বানিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হচ্ছে বেসন। তো দেখো আমার কিন্তু মেশানো এটা ভালো হয়ে গে করে হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে বেসন, পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেবো হচ্ছে লঙ্কা কুচি, তারপরে হচ্ছে আদা রসুনের যে পেস্টটা আমি করেছিলাম সেটাও আমি বানিয়ে দিয়ে দিলাম এর মধ্যে। তারপর দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো। আমি যে যেরকম ঝাল পছন্দ করে সেই অনুপাতে এটা দেবে, যেহেতু আমরা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি। তারপর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন, তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার আরও যা যা রয়েছে সমস্ত কিছুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটা হাত দিয়েই মাখলাম। আর দেখো সমস্ত কিছু ম্যারিনেট করার পর এটা দেখতে এরকম হয়েছে। তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল গরম হতেও দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে পকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। আমি গোল গোল আকারে ছোটো ছোটো করে করছি পকোড়াগুলো। আর গ্যাসটা না একটু কমিয়েই ভাজবো, তাহলে পকোড়াগুলো ভালো করে ভাজা হবে। তা দেখো আমি কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিলাম। তো এটা নাড়াতে হবে যাতে পকোড়াগুলো ভেঙে না যায়। দেখো আমি কিন্তু খুব আস্তে আস্তে করেই নাড়াচ্ছি, আর একবারে বেশি দিইনি, অল্প অল্প করে দিয়েই ভাজছি। আর দেখো মোটামুটি হালকা লাল হয়েছে, কিন্তু আরেকটু যখন লাল হয়ে যাবে তাহলেই আমার পকোড়া কিন্তু ভাজা হয়ে যাবে। সন্ধ্যাবেলা যদি তোমরা এরকম গরম গরম পকোড়া খেতে চাও এঁচোড়ের, হ্যাঁ তাহলে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, সঙ্গে স্যালাড আর সসের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। দেখা হবে পরে ভিডিও।